এই মুহূর্তে প্রথম কিক নিচ্ছেন আলামিন, গোলকিপার আলাউদ্দিন। প্রথম কানাইনগর কিক নিচ্ছেন গোলকিপার আলাউদ্দিন, দেখা যাক শফিকুল ইসলাম মুন্না। প্রথম হিটটি দারুণ ভাবে কাজে লাগালেন। গোলকিপার অন্তর আসছেন, গোলকিপার অন্তর কিক নিতে আসছেন রিপন, বাঘা টাইগার চট্টগ্রাম আবাহনীর রিপন, গোলকিপার হচ্ছে অন্তর। দেখা যাক কি করতে পারে।
দর্শক, সাহেবনগর কিন্তু প্রথম কিকে কিন্তু গোল দিয়ে দিয়েছেন।
কানাইনগর প্রথম হিট কাজে লাগিয়েছে চল্লি বাড্ডা, প্রথম হিট করার জন্য আসছে রিপন, দেখা যাক রিপন কাজে লাগাতে পারে কিনা।
এই মুহূর্তে কি করছে জল্লিবাড্ডা প্লেয়ার রিপন,
সময় কারোর জন্য অপেক্ষা করে না,
দেখা যাবে আজকে কে হয় বিজয়ী দল।
জয় ছাড়া কিছু মনের আনন্দটা উপভোগ করতে হলে জয়টা ছিনিয়ে আনতে হবে। এই মুহূর্তে কি
দর্শক গোল, দর্শক জল্লিবাড্ডাও কিন্তু গোল দিয়ে ফেলেছেন, সে সাথে কিন্তু কানাইনগর কিন্তু 1।
এক একে একে সমতা।
দর্শক এই মুহূর্তে কিন্তু 1-1।
সচিন পারভেজ শুধু দোয়া। দেখা যাক মোমেন ভাই কার ভাগ্যে কি আছে বলা বড় যায়।
মাঠ ভর্তি কিন্তু দর্শক আজকে আপনারা দেখছেন।
আজকে কে যাবে সেমিফাইনালে প্রথম দল হিসাবে।
দর্শক ট্রাইবেকার চলছে, জল্লিবাড্ডা ফুটবল একাদশ বনাম কানাইনগর ফুটবল একাদশের চমৎকার ম্যাচটি কিন্তু আজকে ট্রাইবেকার পরিণত হয়েছে এবং গোল উভয় দল 1-1।
শাকিল আলাউদ্দিনের বিপক্ষে কিক দিবেন, বাঁশি বাজালেন।
চমৎকার দর্শক, এই মুহূর্তে কিন্তু দর্শক জল্লিবাড্ডা কিন্তু একটি গোল আটকে দিয়েছেন এবং কানাইনগরের কিন্তু একটি গোল মিস হয়ে গেল।
দারুণ একটা সাপোর্ট পেয়েছেন গোলকিপার যাচ্ছেন অন্তর, কিক দিতে যাচ্ছেন
চলছে খেলা, অসাধারণ খেলা।
jersey number 11, 11
দর্শক এই মুহূর্তে গোল করছেন, এই মুহূর্তে শট করছেন জার্সি নাম্বার 11
ইমরান, ইমরান কিক দিতে যাচ্ছেন। এই মুহূর্তে গোলকিপার অন্তর কিক দিচ্ছে কানাইনগর।
জল্লিবাড্ডা ফুটবল একাদশের প্লেয়ার ইমরান। কিক দিচ্ছে জল্লিবাড্ডা, চমৎকার ডস, চমৎকার ডস দিয়ে দিয়েছেন।
গোল, দারুণ গোল।
দর্শক জল্লিবাড্ডা কিন্তু
এই মুহূর্তে দুটি করে কিক হয়েছে, ফলাফল চল্লিবাড্ডা 2, কানাইনগর 1।
এগিয়ে গেল, জল্লিবাড্ডা 2 কানাইনগর 1।
এই মুহূর্তে কানাইনগরের পক্ষে যাচ্ছেন কিক দেওয়ার জন্য 22 নাম্বার জার্সি।
উজ্জ্বল 22 নাম্বার প্লেয়ার উজ্জ্বল এই মুহূর্তে গোল শট দিতে যাচ্ছেন কানাইনগরের।
দেখা যাক আলাউদ্দিন গোলকিপার, বুলেটের মতো গোলকিপার, ফিটনেসটা ভালো, দেখতে লাগছে একেবারে হেফটি সাকিব খানের মতো।
জল্লিবাড্ডা কিন্তু 2 এগিয়ে,
দেখা যাক,
চমৎকার শট,
চুরমার করে দিয়েছে।
অসাধারণ শট করেছে উজ্জ্বল।
এই মুহূর্তে তৃতীয় হিটটি কাজে লাগালেন। দেখা যাক অন্তর যদি ফিরাতে পারেন তাহলে সমতা, আর গোল করতে পারলে কিন্তু এগিয়ে যাবে চল্লিবাড্ডা।
দর্শক একটি টান টান উত্তেজনা কাজ করতেছে দর্শকদের মাঝে।
এই মুহূর্তে তৃতীয় হিট করবেন সিয়াম, ভর্তি খেলোয়াড় ছিলেন, একেবারে হালকা পাতলা চিকন চাকন লম্বা ছেলে, 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা।
দেখা যাক কি করতে পারে। এই নেট কিন্তু ইতিহাস, একেবারে কিকে ছিঁড়ে গেল।
দর্শক, উজ্জ্বল শট করে কিন্তু একদম নেট ছিঁড়ে ফেলেছেন।
কানাইনগর এই টাইব্রেকারটা মানে ভাগ্য, টাইব্রেকার মানে নসিব। দেখা যাক, এটা যদি গোল হয় তাহলে কিন্তু জল্লি বাড্ডা এগিয়ে যাবে।
দর্শক চমৎকার, জল্লিবাড্ডা কিন্তু 3,
এইবার করে দিছে ফলাফল জল্লি বাড্ডা 3, কানাইনগর 2।
কানাইনগর 2, জল্লিবাড্ডা 3, কানাইনগর 2।
জল্লি বাড্ডা 3, কানাইনগর 2। দেখা যাক, এটা যদি গোল হয় তাহলে আরো কিক চলবে, আর গোল না হলে
দর্শক এই মুহূর্তে যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা হলো যদি কানাইনগর গোল দিতে পারে তাহলে কিন্তু সমান সমান আবার হবে, আর না হয় যদি গোল মিস হয় তাহলে কিন্তু দর্শক জল্লিবাড্ডা কিন্তু জিতে গেল, জল্লিবাড্ডা কিন্তু জিতে গেল।
আরেকটা কিক, এটা যদি গোল হয় তাহলে কিন্তু আর কিক হবে না, এটা গোল হলে আর কিক হবে না। আপনারা দেখতে পাচ্ছেন গোলকিপার আলাউদ্দিন দুই দুইটা কিক ফিরিয়ে দিয়েছে। এটা গোল হলে খেলা শেষ, গোল হলে শফিকুল ইসলাম মুন্না ভাই, গোল হলে খেলা শেষ হয়ে যাবে।
দর্শক আর একটি মাত্র কিক বাকি।
আমরা রেফারি ডিসিশনের অপেক্ষায়, দেখা যাক, দেখা যাক।
দর্শক জল্লিবাড্ডা জিতে গেল, জল্লিবাড্ডা জিতে গেল, জল্লিবাড্ডা জিতে গেল। দর্শক।
গোলকিপার আলাউদ্দিন, গোলকিপার আলাউদ্দিনকে আসার জন্য অনুরোধ করছি। আজকের খেলার man of the match goalkeeper Alauddin, তাকে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। গোলকিপার আলাউদ্দিনকে আসার জন্য অনুরোধ করছি। গোলকিপার আলাউদ্দিন, গোলকিপার আলাউদ্দিন আসো, আলাউদ্দিন, গোলকিপার আলাউদ্দিনকে।